VFS গ্লোবালের নতুন আপডেট চলে আসছে। 22 থেকে 31 তারিখ পর্যন্ত লিগালাইজেশন এবং ভিসা সাবমিশন দুইটাই বন্ধ থাকবে, কিন্তু পাসপোর্ট রিটার্ন চলতেই থাকবে। নতুন ভাবে সাবমিশন আপনারা 5 জানুয়ারি 2025 থেকে করতে পারবেন। ইটালিয়ান এম্বাসিতে ক্রিসমাসের বন্ধ চলবে সেই কারণে। দেখেন, আজকে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো। বাংলাদেশিদের আবেদন 2025 সালের ফ্লুসিতেও সব থেকে বেশি পড়ছে। আপনাদের 1,80,000-এর যেই কোঠা ছিল, কোঠার কম তো আবেদন করছে, তার মধ্যেও এত কন্ট্রোলের পরেও বাংলাদেশিদের আবেদন বেশি পড়ছে। আজকে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো, কেন ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে ভবিষ্যতে বুঝতে পারবেন। ভাই, এই ভিডিওটা একটু দেখেন।
Fiducia. I centri in Albania funzioneranno.
ফুংসুনিয়র মানে আলবেনিয়ার প্রজেক্ট, সে এটা মানে কার্যকর করেই ছাড়বে। তার চোখ দুইটা শুধু একটু দেখেন, ঠিক আছে, চোখ দুইটা শুধু একটু দেখেন।
Funzioneranno!
কাম্পানিয়াতে 3,339 জনের, এটা আগের নিউজ, এই যে নুল অবস্থা বা কাজের পারমিট এটা সম্পূর্ণ ক্যান্সেল করছে। 142টা কোম্পানিকে তারা ব্ল্যাকলিস্ট করে দিছে। আবার যারা বিদেশি হিসেবে ইটালিতে কাজ করতে আসতেছে তার মধ্যে 87% এমপ্লয়েড, মানে তারা কাজ করে খায়, আনএমপ্লয়মেন্ট কোনো সুবিধা সরকারের থেকে নিচ্ছে না। এতগুলা নিউজ আপনাদেরকে দেওয়ার মানে কি? চলেন একটা একটা করে আজকে আমরা কথা বলি এবং আপনাদেরকে বুঝাই। সবার প্রথম 22 থেকে 31 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে, 5 তারিখ থেকে সাবমিশন শুরু হবে। নতুন নিয়মে অ্যাপয়েন্টমেন্ট দিবে কিনা আমরা জানি না, কোন সিস্টেমে অ্যাপয়েন্টমেন্ট দিবে জানি না। আপনাদের যাদের নুল অবস্থা আছে, যারা ইমেল করছিলেন তাদেরকে ফোন দিয়ে অথবা ইমেল করে আপনাদেরকে ডেকে আবার ফাইল সাবমিশন করতে বলবে কিনা সেইটা আমরা জানুয়ারির সেকেন্ড উইক থেকে জানতে পারবো। অনেকেই বলছিল যে আপনাদেরকে ডিসেম্বরেই আপনারা পেয়ে যাবেন নিউজ, কিন্তু আসলে আমি বলছিলাম যে জানুয়ারির সেকেন্ড উইকে আমরা কোনো একটা আপডেট পাবো। এটা আনঅফিসিয়াল তথ্য যে বাংলাদেশিদের আবেদন জমা পড়ছে বেশি। কিন্তু একটা জিনিস আপনাদেরকে শুধু এখানে বুঝাইতে চাই যে এই বছরও যাই হোক না কেন, 2 নাম্বারই হোক আর যাই হোক, বাংলাদেশিদের আবেদন বেশি সবসময় পড়বে। তার কারণ এই বাংলাদেশিরা ইজি প্রসেসে টাকা ইনকাম করতে চায়, আবেদন করলেই তো টাকা, জিনিসটা আপনারাও বুঝতে পারবেন। কাম্পানিয়া অঞ্চলে 3,339 জনের মূল্য অবস্থা ক্যান্সেল করছে, এটা আপনারা অনেকেই শুনছেন, অনেকেই জানেন। কেন? তার কারণে এখানে সব থেকে বেশি 2 নাম্বারই হয়েছে, তারা কন্ট্রোল করছে। তাদের বিজনেস ছিল শুধু বিদেশ থেকে লোক আনা, টাকা নেওয়া, তাদেরকে কোনো কাজ না দেওয়া। এখন পরবর্তী নিউজটা আরো সুন্দর। কি সুন্দর? এইখানে যারাই আসতেছে তারাই কাজ করতেছে, সেটা বাঙালি হোক, রোমানিয়ান হোক, মরক্কান হোক, আফ্রিকান কান্ট্রি হোক, যেই আসুক না কেন এখানে কাজ করে খায়। ইটালিতে কেউ ঘরে বসে ওই ভাতা টাতা নিয়ে, সরকারি অনুদান নিয়ে তারা কেউ খাচ্ছে না। কিন্তু সমস্যা কি, অনেকে ইলিগাল কাজ করতেছে, সরকার ট্যাক্সটা পাইতেছে না। সরকার যদি ঠিকভাবে ট্যাক্সটা পায়, সরকারের ইনকাম যদি ঠিক থাকে, তাহলে তো আপনাদের সাথে কোনো প্রবলেম হওয়ার কথা না। আপনি যখন ইলিগাল ভাবে আসতেছেন এই দেশে, আপনি একটা কেস দায়ের করতেছেন, তখন সরকার আপনাকে টাকা দিচ্ছে আপনার লালন পালনের জন্য, দেখাশোনার জন্য, থাকার জায়গা করে দেওয়ার জন্য। আপনি যদি লিগাল ভাবে এসে লিগাল ভাবে কাজ করেন, সরকারকে ট্যাক্স দেন, তাহলে তো সরকারের লাভ। সবাই তো লাভের দিকটাই দেখবে। সুতরাং এই নিউজটা খুবই গুরুত্বপূর্ণ। যেই আসুক না কেন তারা এখানে এসে কাজ করতেছে।
এবং ইটালিয়ান গভর্নমেন্টও এটা জানতেছে। তারা এখন যুদ্ধ ঘোষণা করছে কাদের বিরুদ্ধে? গ্যাং মাস্টার, যারা এই ইলিগাল ভাবে মানব পাচার করে থাকে। তার কারণ তারা জানে যে বাংলাদেশি ওইখান থেকে বাংলাদেশ থেকে এখানে কাজের উদ্দেশ্যে আসতেছে, সে ইলিগাল ভাবে আসতেছে, তার কারণ লিগাল ভাবে আসার সুযোগটা সে পাচ্ছে না। কেন? এই সব বড় বড় গ্যাং মাস্টাররা তারা হইল গিয়ে আপনার টাকার বিনিময়ে আপনাকে আনতেছে, কাজ দিচ্ছে না, কিছুই করতেছে না। সুতরাং ইটালিয়ান গভর্নমেন্ট, আমি আগের কথায় আগের ভিডিওতে আমি বলতেছি, তারা রোগ নির্ণয় করে সেই রোগটা প্রতিরোধ করতে চায়, রোগীকে মেরে ফেলতে চায় না। আমরা হইলাম রোগী, আমরা এখানে আসতেছি, আমরা রোগী। তারা রোগ নির্ণয় করছে কি সমস্যা, সমস্যা হলে এই মানব পাচারকারী, এবং তারা যুদ্ধ ঘোষণা করছে এদের বিরুদ্ধে। কিন্তু তার কিছু ফল আমাদেরও ভোগ করতে হবে। কি ফল? 2025 সালের 31 ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ সম্পূর্ণ 2025 সালে সেই লেভেলের কন্ট্রোল হবে। আমি যে আপনাদেরকে যে এআই সিস্টেমের কথা বলছি, আমি আপনাদেরকে বলি যে 2 দিন পরে সবার মুখে একই কথাই শুনবেন, ঠিক আছে? এআই সিস্টেম কি অটোমেটিক্যালি আপনাদের মূল্য অবস্থা উঠে যেত, যেটা 2024 সালে আমরা দেখছি, কিন্তু সেটা তারা বন্ধ করে দিছে বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কার জন্য। কেন? আমরা 2 নম্বরই করি, আমাদের সবকিছু ম্যানুয়ালি কন্ট্রোল করা হবে। এখন এতগুলা নিউজের মধ্যে আপনারা হারাই গেছেন নিশ্চয়ই। আমি এখন বলি সামনে ভয়াবহ পরিস্থিতি কেন। অনেক গ্রুপ, অনেক কিছু মাধ্যম থেকে জানতে পারছি যে তাদের কিছু আলটিমেটাম গেছে, যারা ইটালিয়ান এম্বাসিতে ভিসার জন্য আপনারা দাঁড়াইছেন, আপনাদের সাদা পাসপোর্ট ফেরত দিছে, আপনাদের যদি কোনো ব্যবস্থা না হয় আপনারা নতুন করে আবার আন্দোলনের ডাক দিবেন, নতুন করে আন্দোলন করবেন। ভাই, আপনাদের হাত দুইটা ধরি, নিউজগুলো আপনি শুধু বুঝেন কি নিউজ আমি বলতেছি। এত কন্ট্রোল কেন করতেছে? লিগাল ভাবে তারা এই দেশে মানুষ ঢুকাইতে চাইতেছে, লিগাল ভাবে। আমরা যে 2 নম্বরই করছি এর শাস্তি আমাদের পাইতেই হবে। ফেক মূল্য অবস্থা আমরা বাইর করছি। VFS গ্লোবালের কাজ, VFS গ্লোবালকে আমরা এত দোষ দিব কিসের জন্য? আমরা আপনি টাকা দিয়ে, আপনার টাকা আপনি নিজে দিয়ে অ্যাপয়েন্টমেন্ট কিনতেছেন, আপনিও তো এই দোষের ভাগিদার না? ভাগিদার আপনিও হবেন না নাকি শুধু VFS কে? তারা তো 2 নাম্বারই করবে। বাংলাদেশের এমন একটা সেক্টর দেখান যেখানে কোনো 2 নাম্বারই চলে না, তাদেরকে আমরা VFS কে দোষ দিব খালি খালি? আমরাই তো টাকা দিয়ে তাদের সুযোগ সৃষ্টি করে দিচ্ছি যে আপনার কাছে টাকা যাচ্ছে, কেন আপনি একজন মানুষ হইতে পারেন না? আরো 10 জন নিয়ে যেই লোকটা টাকা চাইছে তারে প্রমাণ করে বাইর করে দেন। সেই মুহূর্ত আমাদের নাই। আমরা শুধু পিছনে এসে কথা বলতে পারবো যে টাকা দিয়ে বিজনেস চলতেছে, টাকা দিয়ে বিজনেস চলতেছে। যাই হোক, আমরা ওইদিকে না যাই, এটা বিচ্ছিন্ন ঘটনা, এগুলাকে আমরা উদাহরণ হিসেবে টানবো না। ওকে, টাকার বিনিময়ে অ্যাপয়েন্টমেন্ট পাক না পাক ফালতু ব্যাপার গেল। VFS গ্লোবাল ছাড়া Italy আপনি আসতে পারবেন না, এবং একদিনের মধ্যে VFS গ্লোবাল আমরা উচ্ছেদ করে ফেলতেও পারবো না। আমরা যদি এখন আন্দোলনের দিকে যাই, ভাই আপনি কথাটা বুঝেন, তারা তারা এটা জানে যেই বিদেশি ইটালিতে আসতেছে সে কাজ করতেছে, এবং সরকার চায় এই বিদেশির কাছ থেকে ট্যাক্স যাতে সরকার পায়। তা না হলে আপনি এসে ইলিগাল কাজ করে কোনো লাভ আছে সরকারের? কোনো লাভ নাই। আপনি এখানে এই অ্যাসাইলাম ক্লেম করবেন, সরকারের খরচ বেশি আপনার পিছনে। এই জিনিসগুলো আপনাদের বোঝা উচিত। এই কারণে এই যে পানিশমেন্ট আমাদের উপরে দিছে, এটা আমাদের ভোগ করতে হবে, কিচ্ছু করার নাই। আপনি এখানে কিচ্ছু করতে পারবেন না। আপনি সাদা পাসপোর্ট ফেরত পাইছেন, একটাই আপনার করণীয়, মালিকের সাথে কন্টাক্ট করেন। যারাই আছে এই সাদা পাসপোর্টে আপনারা কবে নাগাদ ভিসা পাবেন সেটা আল্লাহ মাবুদ জানে। নতুন করে একটা টিম, এক দল অলরেডি বসে আছে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য। একটা দল বসে আছে স্ক্যান কপি জমা দিয়ে, তারা ওয়েট করতেছে কবে নাগাদ ভিসা পাবে। আর আপনারা সাদা পাসপোর্ট নিয়েও ঘুরতেছেন, তাহলে কি লক্ষ লক্ষ মানুষ কি শুধু ওয়েট করেই বসে থাকবে? না, একটাই করণীয় আপনাদের, মালিকের সাথে দয়া করে কন্টাক্ট করেন। আপনাদেরকে স্টেপ মেসি লেখা আছে কিনা ভিডিও কলের মাধ্যমে ভিডিও করে লাইভ যাতে সে আপনাদেরকে দেখায়। কোনো ভিডিও পাঠাইলে, কোনো স্ক্রিনশট পাঠাইলে হবে না। আমরা দুই নম্বরই তো অভ্যস্ত, বিশ্বাস করেন না কাউরে, বিশ্বাস উঠে গেছে। বাঙালি জাতি এই মানে বিশ্বাসের জন্য বাঙালি জাতির মতো খারাপ জাতি হয় না। আমি নিজেও বাঙালি, নিজেরাও আমি এর ভাগিদার মনে করতেছি, কিন্তু এটা একদম সত্যি কথা। বাংলাদেশের মতো দুই নাম্বারই আপনার শুধু এই ভোক্তা অধিদপ্তরের আমরা মাঝে মাঝে ভিডিও দেখি, দেখলেই বুঝতে পারবেন দাড়ি টুপিওয়ালা যে মানুষগুলো আছে সব থেকে বেশি দুই নাম্বারই এরাই করে, এবং তারা দুই নাম্বারিটারে হালাল বানায় ফেলছে। এই হইলো আমাদের অবস্থা হয়ে গেছে। আমরা হালাল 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 বলি, ঠিক আছে, কিন্তু আপনি দুই নাম্বারই টাকা নিচ্ছেন, এটা কি আপনার জন্য হালাল হচ্ছে? যাই হোক, অনেক কথা বলে ফেলি আমি, সরি, এত এইভাবে আসলে হাইপার হওয়াটা ঠিক না, কিন্তু আপনাদেরকে আমি বুঝাইতে চাচ্ছি একটাই বিষয়, ইটালির গভর্নমেন্ট চায় আপনারা আসেন, এখানে কাজের কমতি নাই, এখানে আসলে আপনারা কাজ পাবেন, কিন্তু লিগাল ভাবে আসেন, সরকারকে ট্যাক্স দেন। তার একটাই মাধ্যম, যে কোনো ভাবে এই গ্যাং মাস্টার, মানব পাচার, এই জিনিসগুলো তাদের বন্ধ করতেই হবে। এই কারণেই এই মহিলা যেই কথা বলতেছে যে আলবেনিয়ার প্রজেক্ট, আপনি ফ্লুসিতে এসে এখানে এসে কেস মারবেন, পাঠাও আলবেনিয়া। আপনি নদী পথে সমুদ্র পথে পাড়ি দিবেন, পাঠাও আলবেনিয়া। আপনার বেড়া ভাঙ্গে আসবেন, মাটির তল দিয়ে আসবেন, পাঠাও আলবেনিয়া। সে এই কথা বলছে, আমি এত টাকা এইখানে খরচ করছি, আমি এটারে কার্যকর করেই ছাড়বো, এবং সে কার্যকর করেই ছাড়বে। মহিলারে আপনার চিনেন না, আমার বোঝা হয়ে গেছে হ্যাঁ চোখ মুখ দেখা। যাই হোক, সাবধানে থাকেন। অলরেডি ইটালিতে যারা আছেন, যারা অবৈধ আছেন, তাদের জন্য আমি বলবো সাবধানতা অবলম্বন করেন, সবসময় সবকিছু উকিলের পরামর্শ সহ করেন। আর নতুন ভাবে যারা আসবেন ধৈর্য ধরেন, মালিকের সাথে কন্ট্যাক্ট করেন, তা বাদে আপনাদের আর কোনো উপায় নাই। ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।